জোড়া লাগছে শাকিব অপুর সংসার, তাই ছেলে নিয়ে ভ্রমণ করছেন কানাডা আমেরিকায়। তাহলে কি শাকিবের জীবন থেকে হারিয়ে যাচ্ছেন বুবলি, নাকি তিনিও থাকবেন? এমন প্রশ্নে সরব সোশ্যাল মিডিয়া। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি।
সম্প্রতি শবনম বুবলি একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার এখন ভাইরাল নেট পাড়ায়। সাক্ষাৎকারে চিত্রনায়িকা বুবলির কাছে জানতে চাওয়া হয়, এই মুহূর্তে শাকিব অপু ঘুরে বেড়াচ্ছেন আমেরিকা, কানাডার বিভিন্ন স্থানে, অন্যদিকে তিনি আছেন ঢাকায়। এই বিষয়টি তিনি কিভাবে দেখছেন? উত্তরে বুবলি জানান, আমি এই মুহূর্তে নিজের কাজ, ছেলে নিয়ে এত ব্যস্ত যে এই বিষয়ে ভাবার আমার কোনো সময় নেই।
অপু বিশ্বাস এবং শাকিব খান আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো?
আমি একটু ব্যস্ত সময় পার করছি, তো আমার অন্য কিছু ভাবার একদমই সময় নেই।
অনেক দর্শকই বুবলিকে শাকিব অপুর সংসারের তৃতীয় ব্যক্তি মনে করে। এ বিষয়ে বুবলিকে কিছু বলতে বলা হলে অভিনেত্রী বলেন, আসলে সেই দর্শকরা তাদের মতো করে একটি উত্তর তৈরি করে নিয়েছে, যে কারণে আমি যতই যুক্তিসঙ্গত উত্তর দেই না কেন তাদের উত্তরের সঙ্গে আমার উত্তর মিল না থাকলেই সেই উত্তর তাদের কাছে গ্রহণযোগ্যতা পায় না।
সো এগুলো কে বললো, কারা বললো, তার থেকে এটা যে কেউ এই কথাগুলো বলতে পারে। সো
সর্বশেষ শাকিব খানের সঙ্গে বুবলির আর কোনো মিল হওয়ার সম্ভাবনা আছে কিনা জানতে চাওয়া হয়। বুবলি এ প্রশ্ন শুনে হেসে জানান, এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না।
ওই ব্যাপারটা নিয়ে নাই বলি,
বাবাকে খোঁজে।
কিছু না বলি ভাইয়া, কিছু বলতে চাই না।
অন্যদিকে শাকিবের ক্যামেরায় জয় তো আবার অপুর ক্যামেরায়, এভাবে একের পর এক ছবি পোস্ট করে বেশ আলোচনার জন্ম দেন শাকিব অপু। কিছুদিন আগে নিউ ইয়র্কে শাকিব অপু এবং ছেলে জয় সহ একসাথে শপিং মল থেকে বের হওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। তারপরে গুঞ্জন শুরু হয় আবারও এক হতে যাচ্ছেন শাকিব অপু। তার কিছুদিন পর শাকিব ক্যামেরাবন্দি করেন ছেলে জয় এবং প্রথম স্ত্রী অপুকে। এই ভিডিও সামনে আসতেই দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন অনুরাগীরা। শুধু তাই নয়, শাকিবের প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে রাস্তার পাশে ফুটপাতে বসে আছেন শাকিব, অন্যদিকে পাশের বেঞ্চে ঘুমাচ্ছে তার ছেলে জয়। দেখে মনে হচ্ছে জয় অনেক ক্লান্ত, শাকিবও বেশ বিধ্বস্ত। এই ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে শাকিবের ভক্ত অনুরাগীরা ব্যাপক প্রশংসা করেছেন। এত জল্পনা কল্পনার পরেও শাকিবের গন্তব্য আসলে কোথায়? ছেলে জয় আর প্রথম স্ত্রী অপু, নাকি দ্বিতীয় স্ত্রী বুবলি আর ছেলে বীর, নাকি উভয় থাকবেন, তা হয়তো শাকিবই ভালো বলতে পারবেন।
ভালোবাসি বলিস
ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।
পারি শতবার।